আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, মায়ের সংসার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আজকের এই ব্লগটা অলমোস্ট 2 মাস আগের একটা ব্লগ। গত ব্লগে আপনারা দেখেছিলেন আমি আমার বাবার বাড়িতে গেছিলাম। এটা ঠিক তার পরের দিনের ব্লগ, কিন্তু দেশের যে পরিস্থিতি ছিল তাই আপলোড করব করব বলে আর আপলোড করা হয়নি। ভেবেছিলাম যে দেশটা স্বাধীন হওয়ার পর পরই আপলোড করব, কিন্তু দেশ স্বাধীন হওয়ার পরও তো একটার পর একটা ঝামেলা লেগেই আছে, আর এখন তো আবার বন্যার পরিস্থিতি। তো যাই হোক, তারপরেও বাধ্য হয়ে আপলোড করছি, কেননা এখন আমার ফোনে একদমই স্পেস নেই। তো যাই হোক, এখন আসি আসল কথায়। দেখতেই পাচ্ছেন আমি আর নাদিম মিলে বের হয়ে গেলাম, সাথে সাফওয়ান নেই, কেননা সাফওয়ানকে সাফওয়ানের নানুর কাছে রেখে এসেছি। সাফওয়ান হওয়ার পর থেকে আমরা প্রায় দুজন মিলে কোনো সময় কাটাতেই পারি না। ঢাকায় যতদিন থাকি সাফওয়ানের বাবা তার কাজ নিয়ে আর আমি সাফওয়ানকে নিয়ে ব্যস্ত থাকি, তাই আমাদের দুজনের জন্য সময় বের করাই হয় না। তাই ভাবলাম এখন যেহেতু বাবার বাড়িতে আছি, এখন একটু দুজন মিলে ঘুরে আসি, কেননা বাচ্চা হওয়ার পর বাচ্চার বাবা মায়েরও মাইন্ডটা ফ্রেশ রাখা খুবই জরুরি। তো মাইন্ড ফ্রেশ করার জন্য চলে আসলাম আমাদের নদীর তীরে। খুব সুন্দর একটা রেস্টুরেন্ট এখানে বলা যায়। এখানে গেলে মন মাথা দুইটাই একদম ফ্রেশ হয়ে যায়, কেননা নদীর খোলা বাতাসে এত ভালো লাগে, একদম রিফ্রেশিং। কোনো দূষণ নেই, কোনো বাজে গন্ধ নেই, একটা অন্যরকম মাটির গন্ধ। আলহামদুলিল্লাহ এত ভালো লাগে এখানে, আর অনেক সুন্দর আর কালারফুল, দেখতেই পাচ্ছেন আপনারা। এর আগেও এখানে আমার অনেকবার আসা হয়েছে, কিন্তু যতবারই আসি একটু অন্যরকম নতুন সৌন্দর্য খুঁজে পাই, কেননা যেহেতু এটা নদীর একদম তীরে, তাই নদীর সৌন্দর্য কখনো শেষ হয় না। আর আমাদের বাজিতপুরবাসীর এটা খুবই প্রিয় একটা জায়গা। যারা বাজিতপুরের এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই বুঝে গেছেন এটা কোন জায়গা, বুঝে থাকলে অবশ্যই কমেন্ট করবেন নিচে। তো যাই হোক, এদিক থেকে আবার দেখছিলাম যে কয়েকটা নৌকা গান বাজাতে বাজাতে লাইটিং নিয়ে আসছে। আর এই পাশের সাইডটা হচ্ছে নতুন করে করা হয়েছিল, তাই এই পাশটা একটু ঘুরে গেলাম। তো যাওয়ার পরপরই আমরা খাবার অর্ডার দিয়ে দিয়েছিলাম, কেননা সাফওয়ানকে যেহেতু রেখে এসেছি, সাফওয়ান যদি বিরক্ত করে সেজন্য আমাদের একটু তাড়াও ছিল। আর তারপর বসে বসে আমরা নদীর ভিউটা এনজয় করছিলাম। আর লাকিলি সেদিন ছিল মেঘলা দিন, আর এত সুন্দর ঝড়ো বাতাস, মনে হচ্ছিল এই বুঝি বৃষ্টি আসবে। আর নাদিম বলছিল যে বৃষ্টি আসলে ভালোই হবে, বৃষ্টি আসলে নদীর সৌন্দর্য আরও বেড়ে যায়, নদীর যে একটা রূপ, এক এক সময় এক এক রূপ। তো যাই হোক, এর মাঝে দেখি যে কয়েকটা নৌকা আবার এদিকে ঘুরছে। আসলে অনেক গ্রামে দেখা যায় যে ঈদের সিজনে এইভাবে নৌকা দিয়ে ঘুরতে, কিন্তু সবচেয়ে অবাক করার বিষয় তখন কোনো ঈদের সিজন ছিল না, আর ঈদ চলে গেছে অনেক আগেই। আমি বুঝতে পারছিলাম না যে সেদিন কেন এত ওরা ডেসপারেটলি ঘোরাঘুরি করছিল আর নাচানাচি করছিল। আমি শুধু ভয় পাচ্ছিলাম যে যদি এখান থেকে কোনো একজন পড়ে যায় তাহলে কি হবে। এরই মাঝে আরেকটা নৌকা চলে আসলো। এটার খুব ভালো লাগছে একটা বিষয় যে নৌকার সাথে ওদের টি শার্টটা ম্যাচিং। আর সবচেয়ে ফানি বিষয়, এখানে একটা ছেলেকে বউ সাজায় নিয়ে আসছে, আর ওই ছেলেটা খুব সুন্দর করে নাচতেছে। এটা খুবই ভালো লাগছে, তাই জুম করে দেখালাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে।
তো যাই হোক, ভালোই লাগছিল, ওরা ওদের মতো এনজয় করছিল আর আমরা বসে বসে দেখছিলাম। আমি অনেকক্ষণ ওদেরকে ভিডিও করলাম, কারণ সচরাচর এমন দেখা যায় না। আজকে যেহেতু ঘুরতে গেলাম আর গিয়ে এরকম দেখেই ফেললাম, তাই সেই জন্য স্মৃতিটা রেখে দিলাম। এর মাঝে এই নৌকাওয়ালাটাকে দেখে আমার মনে হচ্ছিল যে নদীর বাদশা কি সুন্দর নদীর বুকে চলে যাচ্ছে একা একা, খুব ভালো লাগছে এটা দেখে। আর এর মাঝে কিন্তু নদীতে অনেক পরিমাণে ঢেউ শুরু হয়ে যায়, যেটা আপনারা আশা করি খেয়াল করলে বুঝতে পারবেন। বোঝাই যাচ্ছিল যে বৃষ্টি হবে, আর আমি দোয়াই করছিলাম যেন বৃষ্টি হয়। বৃষ্টি হলে আমার খুবই ভালো লাগে, আপনারা জানেন। আর এত সুন্দর একটা মুহূর্তে যদি বৃষ্টি আসে, এর চেয়ে সুন্দর আর কি হতে পারে। তো যাই হোক, আমরা তো এখানে বসে বসে অপেক্ষা করছিলাম খাবারের জন্য, কিন্তু খাবার এখনও আসে নাই। সেই ফাঁকে আপনাদের ভাইয়া আমাকে একটা ভিডিও করে দিল। বসে বসে আর কি করব, তারপর আমি আবার আপনাদের ভাইয়াকে একটু ভিডিও করে দিলাম। মাশাআল্লাহ, কারো নজর না লাগুক, <laughs> জাস্ট কিডিং, এমনি ভিডিও করে দিলাম, যেহেতু নদীটা অনেক সুন্দর আর আপনাদের ভাইয়াকেও ভালো লাগছিল। এর মাঝে বলতে বলতে নাদিম বলে যে দেখো দেখো একজন পড়ে গেছে নৌকা থেকে। আর আমি তো এতক্ষণ এই ভয়টাই পাচ্ছিলাম যে কেউ একজন যদি পড়ে যায় কি হবে। তারপর দেখি যে আরও একজন ওকে ওঠানোর জন্য ঝাঁপ দিল। তো যাই হোক, অনেকদিন পরে এখানে এসে কিন্তু ভালোই লাগছিল, কেননা যেহেতু নতুন নতুন আমরা বাবা মা হয়েছি, হঠাৎ করেই একটা নতুন দায়িত্ব আমাদের কাঁধে, আর অল টাইম একটা ডিউটি থাকে বাচ্চার প্রতি। তো সব কিছুর পরে নিজেদেরকে আর টাইম দেওয়া হয় না। তো যারা নিউলি বাবা মা হয়েছেন তারা অবশ্যই নিজেদেরকে কোয়ালিটি টাইম দেবেন, আর যারা দাদা দাদি নানা নানি আছেন বাচ্চার, তারাও সুযোগ করে দেবেন যেন বাচ্চার বাবা মা একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারে। কেননা বাচ্চা হওয়ার পর দেখা যায় অনেক বেশি ডিপ্রেশন কাজ করে মনের ভেতরে, যেহেতু নতুন একটা দায়িত্ব নতুন একটা মানুষের প্রতি, তাই ওদেরকে একটু রিফ্রেশ করার জন্য সময় দিতে হয়। বিশেষ করে বাচ্চার মায়েদের শারীরিক কষ্টের পাশাপাশি কিন্তু মানসিক ট্রমাটা অনেক বেশি ভয়াবহ হয়। তাই বাচ্চাকে সুস্থ রাখতে হলে কিন্তু বাচ্চার মায়ের শারীরিক এবং মানসিক দুইটা স্বাস্থ্যেরই খেয়াল রাখতে হবে, কেননা মা সুস্থ থাকলেই বাচ্চা সুস্থ থাকবে। তো যাই হোক, এর মাঝে আমাদের খাওয়া দাওয়া শেষ, আর আম্মা ফোন দিয়ে বললো যে সাফওয়ান সজাগ হয়ে গেছে, ও কান্নাকাটি করতেছে। তো সেজন্য আমরা যাওয়ার জন্য প্রিপারেশন নিয়ে নিলাম, আর নদীকে একটু ভালোবাসা দেখিয়ে নিলাম। আমি নদীকে খুবই ভালোবাসি। যেই না আমরা বাসার উদ্দেশ্যে রওনা দেবো, এমনি আকাশ ভেঙে বৃষ্টি শুরু হয়ে গেল। তাই আমরা একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। তো দেরি হয়ে যাবে এর জন্য নাদিম আবার গিয়ে বৃষ্টির মাঝে রিক্সা খুঁজে আনলো, আর আমরা রওনা হয়ে গেলাম। এখান থেকে একটু আইসক্রিম নিয়ে নিয়েছিলাম, বাড়িতে বাচ্চা পার্টি আছে ওদের জন্য। আর আইসক্রিম নিয়েই আমরা রওনা দিয়ে দিলাম আর চলে যাচ্ছি এখন বাসায়। কেমন লাগলো আমার আজকের ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।